বেগুনের তরকারি হচ্ছে, আবার কত তরকারি রান্না করবো। এবার আমার গুপ্পু কি করছে দেখো, মশাল ধরে বৃষ্টি হচ্ছে, এক্ষুনি বৃষ্টি হচ্ছিল না, আবার এখন মশাল ধরে বৃষ্টি হচ্ছে। বেগুনের তরকারি হচ্ছে, আবার কত তরকারি রান্না করবো। আসলো বাড়িতে, মাছটা পেলাম তাই।
কি মাছ এটা?
রুই মাছ। না মাছ দেখো, রান্না বান্না প্রায় আমাদের কমপ্লিট। কি সকালে রান্না হয়েছে, যা বৃষ্টি কি বলবো তোমার।
যেদিনকা ভাবি যে একটুখানি ভিডিও করব, হ্যাঁ, রোদের মধ্যে, সেইটুকুনি ওয়েদারের ঠিক এইরকমই হয়।
হ্যাঁ, এত ওয়েদার খারাপ আজকে, যে কি বৃষ্টি। সাইকেল তলায় আছে, দেখে নেবি। দেখো সন্ধ্যা মধ্যে দিয়ে চা করে নিয়ে আসলো। দেখো আজকে এত বড়, এত বিশ্রী, এত বিশ্রী দিন আজকে।
আর ঠিক আছে, ঠিক আছে।
তোমার এত বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো তোমাদের। দেখো আমার সারা ঘরে জলে থই থই করছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7:30 বাজে, আর আজকে আমার 7:30টার মধ্যে ছান দান সব হয়ে গেছে, তোমার সব কাজ সারা হয়ে গেছে। আমার উপরে তো কাজ করি, নিচে তো জানো বিছানা তো কিছু তুলি না, পূজাই করে সব নিচের কাজগুলো। উপরে কাজটা সেরে নিয়ে আজকে আবার বুধবার, আমি বুধবারে মাথা ঘষি, পায়খানা বাথরুম পরিষ্কার করে মাথা ঘষি। তাই দেখলাম এখন স্নান করবো, আবার পরে পায়খানা বাথরুম পরিষ্কার করবো। আর কলে না টিপ টিপ করে জল পড়তেই থাকে, আর দেখলাম কলে জল পড়ছে এখনও টিপ টিপ করে নিচে। অনেকক্ষণ দেখো 7:30 বাজে, এখনও কলে জল পড়ছে। তার জন্য একবারে মাথা পায়খানা বাথরুম পরিষ্কার করে মাথা ঘষে স্নান করে উঠে পড়লাম। এবার আমি গুপুকে তুলে পুজোটা দিয়ে নেবো আগে, তার জন্য নিচে আসলাম সিঁদুর পরার জন্য। যেহেতু মাথা ঘষলাম তাই সিঁদুরটা পরে নিই একবারে। উঠেছি সেই 5টায়, 5টায় উঠে হাঁটতে গেছিলাম, হেঁটে এসে তারপরে তোমার এই কাজ সারলাম। এবার আমার গুপু কি করছে, এবার পুজোটা দিয়ে দেবো। এই গুপু, গুপু ওঠো, ওই উঠে পড়ো, কই দেখি তো, তাড়াতাড়ি উঠে পড়ো, অনেক বেলা হয়ে গেছে, উঠে পড়ো তাড়াতাড়ি। কুকুর আজকে বালিশে কোল বালিশ দিয়ে মুখ ঢেকে শুয়ে আছে, কোল বালিশ দিয়ে। কুকুর আজকে মুখ দেখাই যাচ্ছে না। দেখো, এই দেখো আমার গুপু চুপটি করে শুয়ে আছে, চুপটি করে শুয়ে আছে, কোল বালিশ দিয়ে মুখ ঢেকে গিয়েছে তো, মুখ দেখা যাচ্ছে না তো। চলো আসো, মুখ দিয়ে খেতে হবে, চলো আসো তাড়াতাড়ি। এই 7:30 বেজে গেছে, কাজ সারতে সারতে ওদিকে পায়খানা মতো পরিষ্কার করতে গেলাম, মাথা ঘষলাম বলে দেরি হয়ে গেল। দেখো মশাল ধরে বৃষ্টি হচ্ছে, এক্ষুনি বৃষ্টি হচ্ছিল না, আবার এখন মশাল ধরে বৃষ্টি হচ্ছে। বাপরে বাপ, কি বৃষ্টি হচ্ছে। হে পূজা, আজকে খিচুড়ি খাবি নাকি? হ্যাঁ, খিচুড়ি আর আলুর দম। ভীষণ মন বৃষ্টি হচ্ছে, ভীষণ। ও চা হয়ে গেছে দেখো,
বালিগুলো তো ভিজে যাবে।
কটা বালি বাইরে পড়ে আছে, বালি কটা নষ্ট হয়ে যাবে।
যতটা পেরেছি ঢুকিয়ে দিয়েছি। বেগুনের তরকারি হচ্ছে, আবার কত তরকারি রান্না করবো?
তো বেগুন ভাজি
বেগুনের তরকারি হচ্ছে, এখানে সকালের জন্য ডিম আলু সিদ্ধ হচ্ছে।
আমার মা যেটা বলবে সেই রান্নাটাই হবে।
জল টানতে মালটাই বা কি করে পাঠাবে, এই বৃষ্টির মধ্যে, আর ঠেঙ্গারাই বা কালকে কি করে আসবে?
এখন আবার বেগুন ভাজা কী করবো?
এবারের মতন বৃষ্টি মন করে হয়নি।
হ্যাঁ, এবার প্রচুর প্রচুর বৃষ্টি।
এখন শ্রাবণ মাস তো এখন পড়েইনি, এখন তো সেরার বাকি আছে।
বৈকাল থেকে নাকি পরিবর্তন হবে বলছে খবরে, বৈকালের থেকে।
কবে থেকে? আজ বিকেল থেকে পরিবর্তন হবে।
ওর ব্যাগে একটা জামা কাপড় নেই মামা, আমি কি করবো এবার?
যেটা পড়ে আছে ওটাই পরগা, ভিজাস না আর কিচ্ছু, ভিজে ভিজে লাভ নেই।
ও যেটা পরে আছে এটা কি স্নান করে পরবো আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো স্নান করে নিলাম, জামা কাপড় ভিজা না সব।
মালটা ফেলবে কোথায়? ওই ভেতরে মালটা তো ফেলতেও হবে, বালি তো সব এক জায়গায় ইয়ে হয়ে যাবে। নাহলে এই
এদিকে দেখো তরকারি বসিয়ে দিয়েছে, বটবটি, আলু, বেগুন, পটল, তারপরে কুমড়ো, সব কিছু দিয়ে।
আর দিও না থাক।
লতিগুলোর কি অবস্থা,
প্রচুর শুকিয়ে গেছে।
লতিগুলো কেটে রেখে দে, কালকে
এবারে কিপটামো করো, লোকের জন্য খাই খাই বেড়াও।
পয়সার জিনিস
নিজে নবী চাল করে বেড়াবে। এদিকে আমাদের বেলায় কিপটে মো, কিপটে মো, তোমার কিপটে বুড়ো,
কি বলতে গেলাম, বৃষ্টি বৈকালে ছাড়া কমবে না।
কিপটে বুড়ো,
ইয়েটা এত কিছু দাও কেটে রেখে
আমাদের বেলায় কিপটে বুড়ো করবে তোমার কিপটে গিরি বের করে দেবো।
বৈকাল বেলায় ছাড়া কম।
কিপটে বুড়ো নাও, দাঁড়া ছোট্ট একটা কিছু দিই, ছোট্ট একটা কিছু দিই না।
আমগুলো খেয়েও নিতে পারে ওরা।
আরে আমার ব্যথা না, আমি আম খাই না তো ব্যথায়, ব্যথা না।
এক গাদা
তাহলে আসলো বাড়িতে, মাছটা পেলাম তাই, রুই মাছ না মাছ পেতাম না, পেলাম তাই।
কি মাছ এটা? চলো রান্নাটা করে নিতে পারছি।
চল উপরে।
দাদা ভাই কি করে আসবে? আজকে সব বন্ধ।
দেখো রান্না বান্না প্রায় আমাদের কমপ্লিট। কি সকালে রান্না হয়েছে, যা বৃষ্টি কি বলবো তোমাদের বন্ধুরা। এই দেখো, দেখো দেয়ালটা দেখো কেমন জল উঠছে, চারিদিকে জল জল, কেমন দেয়াল দিয়ে জল বেরোচ্ছে দেখেছো?
চলো খাচ্ছি এখানে বিড়িটা এখন ধরাবা।
ফ্রিজ দিয়ে কোন জল পড়ছে, চারিদিকে রান্নাঘর জল পড়ছে, চারি রান্নাঘর জল পড়ছে।
বলছে বৈকাল থেকে নাকি পরিবর্তন হবে, টিভিতে দেখাচ্ছে।
দেখো সকালবেলা, তার জন্য এবার দেখো সকালে একটা ওর বাবা খাওয়া হয়ে গেছে, পূজারও খাওয়া হয়ে গেছে, এখন শুধু আমি আর রিয়া আছি। তার আগে মাছের ঝোলটা রান্না করে নিই, মাছের ঝোলটা করলেই রান্নাটা হয়ে যাবে।
আমি খেতে পারছি, দেরি হয়ে গেলাম। আগে বেরোই বৃষ্টি একটা দিনে টাইম
মাছটা আসলো দেরি করে, তাও পূজা তাও ভিজে ভিজে মাছটা ধুয়ে দিল।
মা এত সাইড না, মা হাতটা
কতগুলো শিবান আছে,
তেলগুলো কীভাবে পড়ছে এখানে?
হাতে ব্যথা, খেতেই পারছি না, ভাত খাবো কি?
একটা জানতে নিয়ে দেখা, একটা শিবা ওকে
তুমিও তো এক গাদা এক গাদা করে নষ্ট করো, যখন বাইরের লোককে চা খাও তখন কিছু হয় না,
বুড়মাকে জন্য ডিমটা
হ্যাঁ
একদম আমাদের বাড়ি হিসাব করতে আসবে।
রেখে দিলাম,
না চা না বাবা, খাবার নিয়ে কেন ফেলে বল?
বুড়মাকে জন্য ডিমটা রেখে দিলাম।
আজ আমার যখন টাকা দিয়েছি লোক খাওয়াতে হচ্ছে, দিইনি আমি, তুমি এখন চলে গেছে। ও তুমি দিয়েছিল টাকা? তুমি দিয়েছিল? হ্যাঁ, যেদিনকে ভাবি যে একটুখানি ভিডিও করব, হ্যাঁ রোদের মধ্যে, সেইটুকুনি ওয়েদারের ঠিক এইরকমই হয়।
হ্যাঁ, এত ওয়েদার খারাপ আজকে, যে কি বৃষ্টি হচ্ছে কি বলবো, মশা
আমাদের এইটার অবস্থা দেখো।
আজকে আমাদের রান্নাঘরে যে কি কষ্ট কি বলবো তোমাদের, কিছু বলে বোঝাতে পারবো না। চারিদিকে জল পড়ছে রান্নাঘরে, টপ টপ করে জল পড়ছে আমাদের। একটা ত্রিপল কিনতে যেতেই হবে। কবে বলেছে মা ত্রিপলে কিনে আসবো, আমার মাথায়ও নেই আর যাওয়াও হয়নি। স্বরূপ পূজা কবে থেকে বলছে মা ত্রিপল কিনে আসো, টাইমও পাই না, বিকেল যাওয়া হয় না, আর ত্রিপলটা দেখো কেনাও হচ্ছে না। এদিকে দেখো পূজার জন্য মেয়েটা কিছু বেরোতে পারে না, বৃষ্টি বৃষ্টি পড়ে, কিনতে পারে না, দুটো মুড়ি ভেজে দেবো, ওই মুড়ি ভেজে দেবো, নিয়ে যাবে মুড়ি ভাজা। তার জন্য মুড়ি ভাজবা। ওই এটা এইটা খুন্তিটা নামিয়ে দে, এখন খুন্তি দিচ্ছিস কেন ওখানে? খুন্তি গরম হচ্ছে না? খুন্তিটা নামায়, গ্যাসটা কম হালকা করে।
মাছগুলো সব আমি ভেজছি, আমি।
মুড়িটা ভেজে নি।
ও সাইকেল তলায় আছে দেখে নেবি, আমি এখানে পাচ্ছি না।
এই দেখ, এই ছাতাটা ও লাল ছাতি নিয়ে যাবে তো?
ওর যা রিকি নিয়ে আগে আমি হাত ধুচ্ছি। নিচ দিয়ে খেলবি একটু এখান দিয়ে। কেন এখানে নিয়ে কি হচ্ছে?
কই লাল ছাতি কোথায়?
আমার এই জুতো পরে যাবো না।
না ও দিদি জুতো পড়েছে, লাল ছাতি বাইরে বয়ে গেল। লাল ছাতিটা
তুমি এখানে বন্ধ করে দেবো।
কেন বাবা নিয়ে এসছে তাহলে মনে হয়।
আমি মাছ ধুলাম না,
ও মাছ ধরলে তো ঠিক আছে, যাও চলে যাও।
দে আমরা পরে সব করবো। আসছি মা,
হুম,
তোর ভেজা রসটা এখনো করা হচ্ছে।
তুমি বসে পড়ো, বাবা ভাত খেয়েছো তো?
এইসব দেখলে লোক অভদ্রতামি বলবে।
এই তো
এটা আমি তাও গুছালাম, এটা আমি তাও গুছালাম।
করবো, খাওয়া হয়ে গেছে, ওরা খেয়ে নিল সবাই মিলে। দেখো এবার আমি খেতে বসছি, সবাই চোখ পূজাও চলে গেছে, বাবাও চলতে বা যায়নি মানে না, বাবা যায়নি, বাবা দিদি আছে, পূজা চলে গেছে।
যাই না,
এবার আমি দেখো খেতে বসে গেছি, এবার আমি খেয়ে নিই।
এখন যেন কটা বাজে? 35। তুমি ষষ্ঠী কাকু মিস কল মার।
ও
আজ দেখো দুপুরবেলা
তুমি কি খাবা, পেটি খাবো না ইয়ে খাবো, টাকা খাবো?
পেটি দে,
পেটি ছোট ছোট
এই তোকে এই মাছেই টাকা দাও ওকে,
ঠিক আছে। আজকে ওর বাবা তো বাড়িতেই আছে জানো, ওর বাবা তো কাজে যায়নি, তাই তোমার হলো ওর বাবা কাজে
টাকা দাও। মানে পেঁয়াজ কেটে দেবো, পেঁয়াজ দেবো একটু টাকা।
না
যায়নি বলে বাড়িতে আছে বলে আজকে দেখো তাড়াতাড়ি করে দুটো বাজতে না বাজতেই আমি ভাতটা দিয়ে দিলাম।
ঘুমিয়ে ঘুমিয়ে উঠলাম।
বাসন হলো নাকি?
সকাল সকাল ভাতটা ওকে দিয়ে দিলাম।
বাসনও কম হয়নি,
সে মাত্র সে 11টা থেকে ঘুমালাম পুরো 2টো পর্যন্ত। না বলো, না বলো। হ্যাঁ
হ্যাঁ মানে বাবা ভাত মেখে দিয়েছি, খেয়ে নে। না তোমাকে দেখো তো কি দেবো
আর কিছু দেবো না।
আলু।
এবার তাহলে আমার ভাতটা খেয়ে নি।
দেখো সন্ধ্যা মধ্যে দিয়ে চা করে নিয়ে আসলো রিয়া। এবার চা খাবো। ওর বাবা আবার দোকানে গেছে রুটি আনতে, এখনই ওর বাবা আসবে দোকান থেকে রুটি নিয়ে,
এবার উঠছে যেতে হবে।
নিয়ে আসুক আগে
আসুক, কিংবা ফোন গেছে, দাও ফোন দাও তোমাকে।
চা। দেখো আজকে এত বড়, এত বিশ্রী, এত বিশ্রী দিন আজকে, তোমাদের কি বলবো, আজকে বিশ্রী দিন একদম।
আর ঠিক আছে, ঠিক আছে, অতটাও প্যানিক করা দরকার নেই, অতটাও প্যানিক করা দরকার নেই।
এত সারা দিন একদম অসাধারণ বৃষ্টি একভাবে।
বৃষ্টি
তোমাদের কোথায় কি হচ্ছে জানি না, আমাদের কৃষ্ণনগরে সারাদিন একভাবে বৃষ্টি হচ্ছে। সে সকাল থেকে 8টার সময়, সকাল 8টার সময় বৃষ্টিটা নেমেছে, এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। কাজে সব চড়া রান্নাঘরে জলে থই থই করছে।
6:45 বাজে।
তার মধ্যে সব দুপুরবেলা কলে জল দেয়নি, 4টের সময় কলে জল দেয়নি। আজকে যে কি দিন গেছে আমাদের, যাচ্ছে ভগবান জানে, আমরা জানি। ঘরের মধ্যে বসে থাকতে সারাদিন একভাবে বসে থাকতে ভালো লাগে না আমার।
ভালোই লাগছে মোটামুটি, ভালোই লাগছে, ভালো লাগছে।
সবসময় বসে থাকতে ভালো লাগে?
আর সবাই ভাবছে আমি মেকআপ টেকআপ করে আছি বৃষ্টির মধ্যে।
একবার ঘরের মধ্যে বসে রয়েছি, বসে থাকতে ভালো লাগে না। দেখো এই ঘরে কতগুলো মেলে দিলাম কালকেরগুলো, আজগুলো সব জলে চুবড়া চুবড়া হয়ে আছে। একটা যে কাল স্নান করে পরবো সেইটাও পর্যন্ত নেই, এত সব ভিজা, কি বলবো আর কিছু বলার নেই। চা খেয়ে নেবো, চা হয়ে গেছে, আমি অল্প চা খাবো, তো চা খাবো না আমি। এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো তোমাদের। দেখো আমার সারা ঘরে জলে থই থই করছে, রান্নাঘরে সব জলে থই থই করছে, চারিদিকে সব পড়ে এক একা জলে, কি বলবো। দেখো যে দেওয়াল ভিজে কি অবস্থা, চারিদিকে জল পড়ছে, কোনো জায়গা ফাঁকা নেই। ওপরে দেখো কোনো জায়গা ফাঁকা নেই, দেখো ফ্রিজের পাশে মাসে জল মল পড়ে সব একাকার হয়ে গেছে, সিঁড়িতে জল পড়ছে। আর এদিকে দেখো এত বৃষ্টি পড়ছিল, তোমাদের তো আজকে আমি কিছুই দেখাতে পারিনি। আর আজকে কি হয়েছে কি জানো, সারা দিন আজকে কলে জল দেয়নি, না সকালে দিয়েছে, না দুপুরে দিয়ে, রাত্রেও দিল না।
9:30 বাজে।
এখন দেখো এখানে আমি ভাত নামিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখানে আমি আলু কেটে নিয়েছি, আলু ভাজা করব। আর পেঁয়াজও কেটে রেখে দিয়েছি, আলু পেঁয়াজ ভাজা করব বলে তার জন্য। আর ভাত হয়ে গেছে। এখন আর তোমার দেখো নোংরা গামলাটা বাইরে থেকে ঘরে রেখে দিচ্ছি, জলে ভর্তি হয়ে যাবে বলে। আর তো জল পা দেওয়া যাচ্ছে না রান্নাঘরে, কোনোরকম খেয়ে নিচে নামতে পারলে বাঁচি আমরা আজকে। দেখো রিয়া চলে এসেছে উপরে। দেখো রাত হয়ে গেছে, এখন অনেক রাত হয়ে গেছে, 11টা বেজে গেছে। 11টা বাজে, হ্যাঁ 11টা বেজে গেছে। রাত 10:30টার মধ্যে নেমে গেছি উপর থেকে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করে নেমে হাতে মলম টলম দেওয়া হয়ে গেছে।
আর ওষুধও খাওয়া হয়ে গেছে। আর এখন আমি সবার আগে আগে আমি খেয়ে নিচ্ছি, আমার খাবার তোমাদেরকে দেখানো হচ্ছে না। কেন বলতো, সবার আগে আমি 9টা 9:30, আজকে তাও 9:30 বেজে গেছিলো খেতে খেতে। আর প্রতিদিন 9টার মধ্যে খেয়ে নিই, খেয়ে ওষুধগুলো খাই, খেতে খেতে দেরি হয়ে যায়, রাত হয়ে যায়, তার জন্য ওরা ওদের আগে আমি খেয়ে নিই। খেয়ে একটু ওষুধ খেয়ে শুলে না খুব বুকে ব্যথা করে, তার জন্য দেখলাম যে অত ওষুধ খেয়ে শুয়ে পড়ি, তার জন্য আগে আগে খেয়ে নিই, খেয়ে ওষুধ খেয়ে ওরা আসে তারপর শুয়ে পড়ি, কষ্ট হয় না। তাই জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।